এভাবে যদি আমার ভাইয়ের রক্ত দিতে হয়, এভাবে যদি আমার ভাইয়ের জীবন দিতে হয়, তাহলে কেন আমরা স্বাধীন হলাম? কি স্বাধীন পেলাম আমরা? 1952 সালে স্বাধীন হয়েছে, 1971-এ স্বাধীন হয়েছে, 2024-এ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার কোনো লাভ পাইনি। ভাইয়ের আমার, এই বাংলাদেশে আর কোনো স্বৈরাচার জন্ম দেওয়া যাবে না। এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ জন্ম দেওয়া যাবে না। এই বাংলাদেশে আর কোনো দর্শকদের জন্ম না হয়, আমরা সেদিকে খেয়াল রাখবো।
আলহামদুলিল্লাহ। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করবেন মোহাম্মদ রুবেল শিকদার, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেক্রেটারী জাজিরা থানা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন আগে আমরা সোহাগ হত্যার বিচারের জন্য এখানে দাঁড়িয়েছিলাম, মানববন্ধন করেছিলাম। আজ আবার আমার সাংবাদিক আসাদুজ্জামান খান তুহিন ভাইয়ের জন্য আসছি। এভাবে যদি আমার ভাইয়ের রক্ত দিতে হয়, এভাবে যদি আমার ভাইয়ের জীবন দিতে হয়, তাহলে কেন আমরা স্বাধীন হলাম? কি স্বাধীন পেলাম আমরা? 1952 সালে স্বাধীন হয়েছে, 1971-এ স্বাধীন হয়েছে, 2024-এ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার কোনো লাভ পাইনি। ভাইয়ের আমার, এই বাংলাদেশে আর কোনো স্বৈরাচার জন্ম দেওয়া যাবে না। এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ জন্ম দেওয়া যাবে না। এই বাংলাদেশে আর কোনো দর্শকদের জন্ম না হয়, আমরা সেদিকে খেয়াল রাখবো। কারণ এই দর্শকের চাঁদাবাজির জন্য আমরা এদের স্বাধীন করিনি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জনগণ, সাধারণ জনগণ যারা আছেন, সবাই যদি আমাদের সাথে থাকেন, ঐক্যবদ্ধ হয়ে এদের থেকে চাঁদাবাজ বিতাড়িত করতে হবে। যেরকম ভাবে আমরা স্বৈরাচারকে এদেশ থেকে তাড়াতে পেরেছি, ঠিক সেইভাবে চাঁদাবাজ তার থেকে অনেক বড় নয়। ইনশাআল্লাহ সবাই আমাদের সাথে থাকবেন। এই বাংলাদেশ থেকে চাঁদাবাজ দর্শনকারীদের এই বাংলাদেশ থেকে তাড়াতে হবে।